চিনি না খালি গ্যাস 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 করে বাবা, আমরা তো না থাকলে বুঝবেন না। এই জানি চাপ দিলে যা বাইরে আর কি। এই এই ওই দেখছো চিনি নেন একটা দানা দানা, এই চিনি নেন দানা দানা থাকার কারণে এটার নাম দিয়েছে কি ফল?
চিনি ফল, চিনি ফল।
কি ফল? চিনি ফল। এই যে তুই তো বুঝতে লাগছে। হ্যালো এভরিওয়ান, মোরা এখন আসছি চিনি ফল গাছের তলে। এই চিনি ফল গাছের তলে আইছি চিনি ফল পাড়ার লাগিয়া। এই যে দেখেন, এটাকে বলে চিনি ফল। এই আপনাদের দেশের ভাষা এটা কি বলে জানি না, তবে আমাদের দেশের মানুষ এটাকে চিনি ফল বলে। এবং এটাকে খাইতে খুবই সুস্বাদু এবং মজাদার হয়। এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট একটা বাচ্চা, ওই দেন ওই বোতল ভরিয়ে লইছে কথাগুলো আনে। কে বেড়া, এটি তুই যে লইছো, এটি কি এটি এটি কি খাবি না বেচবি?
আমু হ্যাঁ
খাবি? ও খাইতে অনেক মজা এগুলো।
হ্যাঁ, খাইতে বেশ টেস্টি লাগে।
কই দে তুই একটু খাদি দেই, আমার তো খাইতে বলে এটা বিশ্বাস লাগতেছে না বেড়া, এটি কি না কি আসলে খাইছিস? দেই দি কইছি না না দি গিলে লাইছিস।
হ্যাঁ, চাবাইয়া
আর লালটা দেখি একটা খাবারটা, ওই কাঁচাটা খাইয়ে লাভ আছে, খাবি লালগুলো।
আরে
এই যে এইটা একটা ফলের মধ্যে পড়ে, ও যে ধরার লাগি ঠেস ঠেস খাইলাস কি রে। দেই দি তাহলে তুই যখন খাইতে আছো তার মানে আমিও এখন খাইতে পারবো। হলে দেখি দর্শক, আমরা এখন লাল ফল বিশ্রামের সন্ধানে বাইরে এই লাল ফল কই আছে? চিনি ফল, চিনি ফল যে পাইতে আছি না, দেন না সব আছে লেদা লেদা করা করা, এই লেদা লেদা করা করা তা খাইয়ে তো খরচা বসে না। ও কি যে বাতাস, বাতাসে প্রাণ জুড়াই যায়। দেখতে পাইতেছেন প্রচুর হয়ে রয়েছে, কিন্তু পাহে নাই।
চিনি ফল গাছ,
কি গাছের নাম?
চিনি ফল গাছ।
এটা দিয়ে কি করবি পারবি? পারদি দেই দি। এই যে দর্শক বৃন্দ, একটা দেখতে পাইতেছেন আপনারা, এটা একটু মোটামুটি কাতে বাতি হইছে। এই যে উপরে উপরে আরো আছে বাতি বতিগুলো, এই যে এই এই এগুলা সব বাতি হইছে। এটি কি খাওয়া যায়, খাওয়ার উপযোগী আর কি, খাওয়া যাইবে। এই একটা পাক্কা ফল পাইছে জাতি, জাতিকে এখন আমি এইটা দেখাবো। এই যে এই এই যে পাকনা ফল, এই দর্শক বৃন্দ, মুই একটা পাক্কা ফল পাইয়ে গেছি, এখন এটাকে আমি খাবো। এই যে দেখেন কত সুন্দর রসে টলমল করে। হুম, এখন এটাকে আমি এরকম করে চাপ দিলে এই দেন এটার ভিতরে দিয়ে একসের ওই এই দেন পানির মতো লেডা লেডা কি জানি বাইরে। হুম হুম চিনি নেন খালি গ্যাস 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 করে বাবা। তবে আরো পাক্কা যদি হইতো আরো বেশি মজাদার লাগবে। যাই হোক আপনারা দেখেন মোরা আরো পারতে আছি। দে তুই পাক, তুই পার, আমি ক্যাশ ধরি এইটা। কিন্তু এটা দিয়ে অনেক ছোট বেড়া, এত ছোট জিনিস মানুষে পারে। ও শর্ট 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 নিচে পড়ে গেছে। এই দেন দর্শক, এটার মধ্যে কি থাকে আমি করে ভালো করে দেখাই একটু, আমরা তো না দেখলে বুঝবেন না। এই দেন, এই চাপ দিলে যা বাইরে আর কি, এই এই ওই দেখছেন চিনি নেন একটা দানা দানা, এই চিনি নেন দানা দানা থাকার কারণে এটার নাম দিয়েছে কি ফল?
পানি, চিনি ফল, চিনি ফল।
কি ফল? চিনি ফল। এই যে তুই তো বুঝ জ্বালাই যাবে বেটা, যে হালাই দিয়া লাভ নাই, মুই খাইয়ে লাই। গেরানটা সেই। এই যে দেখেন দর্শক বৃন্দ, দুইটা পাইয়ে গেছি, কত সুন্দর টলমলো টলমলো করতে আছে, ভিতরে একসে টয় টেম্বুর রসে ভরা। এই ধান এই সেরাই করতে আছে কি, ওই বান্দরের নান উঠতে যাইতে আছে গাছে জ্বলতে জ্বলতে। হুম, সেই স্বাদ, এত স্বাদ কে চিনি ফল, এত স্বাদ কে, সেই স্বাদ।
কে দিয়েছে?
এই দেখছো করছে কি, এই ছেলেটা পুরো গাছের মাথায় উঠতে যাইতে আছে, অবস্থাটা দেখছো না? ওটা কাঁচা বেড়া, তুই আমার মোরে একটা লালতা দেখে দিতে পারো? কি হইলে নামে গেলি গিয়া? হুম, তো যে জিনিসটা আপনাদের করে দেখাইছি, এই জিনিসটা আপনাদের দেশে এটা কি নামে পরিচিত এবং আপনারা কি নামে ডাকেন, আপনারা এই ফল কোনোদিন খাইছেন কিনা সেটা আমাদেরকে বিস্তারিত বলবেন। এই দেখেন, এই এটার ভিতরে কথাগুলো আমরা পারছি, এই এটি সব চিনি ফল। হ্যাঁ, তো আপনারা যদি না খান তাই নারায়ণগঞ্জে চললে আমি করে পিড়িতে খাওয়াই দেবো অনেক। ও আপনাই দেখছেন কেমনে গাছ হয়ে রয়েছে, সব চিনি ফল গাছ।
আসেন তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, চিনি ফল খাইলে।
জোরে ক, জোরে ক। হ্যাঁ, আইসা পারেন, জলদি করে আইসা পারেন। ঠিক আছে, এই পর্যন্তই ভিডিও। গুড বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।